আমরা যারা FreeFire খেলি প্রত্যেকটা FreeFire প্লেয়ারেরই একটা করে নিজস্ব আইডি রয়েছে, তবে এই আইডিগুলো সাধারণ আইডি। আমাদের FreeFire গেমে এমন কিছু আইডি রয়েছে যে আইডিগুলোতে ভূত বসবাস করে। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু আইডি দেখাবো যে আইডিগুলোতে ভূতের বসবাস রয়েছে। কেননা স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ আইডিতে রয়েছে ভিভাস, তাছাড়া এই আইডিতে রয়েছে 70 লেভেল। 70 লেভেল থাকার পরেও এই আইডিতে কিভাবে 100 লেভেলের রিমোট থাকতে পারে। তাছাড়া আরেকটা আইডিতে দেখতে পাচ্ছ লাখ লাখ ব্যাচ কেনা হয়েছে, এটা কিভাবে সম্ভব? তাছাড়া তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ওল্ড ইলাইট পাসের ব্যাচগুলো রাখা হয়েছে, এইগুলো কিভাবে সম্ভব? এইগুলো আমাদের আইডিতে যদি উইশ লিস্ট করে রাখতে যাই তাহলে কিন্তু পারতেছি না। তো সব মিলে আজকের ভিডিওতে আমরা ভয়ঙ্কর ভুতুড়ে লেভেলের 10টি আইডি খুঁজে বের করবো, যে আইডিগুলো তুমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবা না, এমনকি তুমি নিজেও এই আইডি রিউআইডি গুলো নিয়ে গেমে গিয়ে সার্চ করে দেখতে পারবে। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো নাম্বার 10, তো নাম্বার 10-এ যে আইডিটি রয়েছে এই আইডিটি রিউআইডি লিখে আমরা সার্চ করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এই আইডিটি চলে আসে এবং আমরা দেখতে পাই যে 30 দিন ধরে এই আইডিটি অফলাইনে পড়ে রয়েছে। এবং তারপরে আমরা আইডিতে ঢোকার পরে দেখতে পাই এই আইডিতে 31 লেভেল রয়েছে, 31 লেভেলের সাথে রয়েছে 1,24,000 লাইক। ওরে ভাই রে ভাই, কতগুলো ব্যাচেস কেনা হয়েছে, লাখ লাখ ব্যাচ কেনা হয়েছে ভাই রে ভাই, এইটা কিভাবে সম্ভব? এটা কোনো মতেই সম্ভব না ভাই। একটা ব্যাচের দাম যদি 20 ডায়মন্ড হয় তাহলে 1 লক্ষ ব্যাচের দাম 20 লক্ষ ডায়মন্ড, আর এখানে তো লক্ষ লক্ষ ব্যাচেস কেনা হয়েছে। এটা ভুতুড়ে আইডি ছাড়া কখনোই সম্ভব না। তোমরা চাইলে এই আইডি ইউআইডিটা নিয়ে গেমে গিয়ে সার্চ করে দেখতে পারো। তো নাম্বার 9, তো নাম্বার 9-এর আইডিটি সার্চ করার পরে আমরা দেখতে পাই এই আইডিটি চলে এসেছে এবং এই আইডিটি 4 দিন আগে অনলাইন ছিল, মানে এই আইডিতে এখনো পর্যন্ত গেম প্লে করা হয়। এবং এই আইডিতে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাই বোনফায়ার বা লোড আউট বাডিমার টোকেন এইগুলো এখানে কিভাবে রাখছে রে ভাই। তাছাড়া দেখতে পাই এই আইডিতে 47 লেভেল, তাছাড়া 8495 লাইক রয়েছে। এ সাইডে দেখতে পাচ্ছ লোড আউট এফএফ টোকেন এইগুলো রাখা হয়েছে, এটা কিভাবে সম্ভব? তাছাড়া এই আইডির উইশ লিস্টে যদি যাই তাহলে দেখতে পাচ্ছ ওল্ড ইলাইট পাসের ব্যাচগুলো এখানে রাখা হয়েছে। তাছাড়া এখানে রাখা হয়েছে ডায়মন্ডের বক্স, এটা কিভাবে সম্ভব? এটা যখন আমাদের আইডিতে উইশ লিস্ট করে রাখতে যাচ্ছি তখন কিন্তু আমরা উইশ লিস্ট করে রাখতে পারতেছি না। তো তোমরা চাইলে এই আইডিটির ইউআইডি নিয়ে সার্চ করে দেখতে পারো। এই আইডিটি আমি প্রথমবার দেখে পুরাই অবাক হয়ে গেছি, কি রে ভাই এটা কিভাবে সম্ভব? তো নাম্বার 8, তো নাম্বার 8-এ যে আইডিটি রয়েছে এই আইডিটি সার্চ করার সাথে সাথে আমাদের সামনে চলে আসে এবং আমরা দেখতে পাই যে 30 দিন ধরে এই আইডিটি অফলাইন রয়েছে। এবং আমরা এই আইডিটির ভিতরে আসার পরে দেখতে পাই যে এই মাসে এই আইডিটি ঢোকা হয়েছে এবং একটাই ব্যাচ ক্লেম করা হয়েছে, ব্যাচের লেভেল রয়েছে 1। তাহলে কিভাবে 30 দিন ধরে এই আইডিটি অফলাইনে থাকতে পারে? নিশ্চয়ই এটা একটা ভূতের আইডি, না হলে 30 দিন ধরে অফলাইন, সেখানে এই মাসের ব্যাচ কিভাবে ক্লেম করা হয়েছে? তাছাড়া দেখতে পাচ্ছ এই আইডির কোনো সিজনে হিরেক মারা হয়নি বা গেম প্লে করা হয়নি, তারপরও লেভেল বাড়ানো হয়েছে এবং লাইকও অনেকটাই বেড়েছে। তো এটা ভূতের আইডি ছাড়া কোনো মতে সম্ভব না। তো নাম্বার 7, তো নাম্বার 7-এ যে আইডিটি রয়েছে এই আইডিটি আমরা সার্চ করার সাথে সাথে চলে আসে এবং আমরা দেখতে পাই 30 দিন ধরে এই আইডিটি অফলাইনে পড়ে রয়েছে। এবং আমরা এই আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পাই এই আইডিতে সুন্দর একটা ড্রেস পরানো রয়েছে এবং এই আইডি দেখতে পাই 19 লেভেল। তাছাড়া এখানে দেখতে পাই 7,38,000 লাইক রয়েছে। তো 19 লেভেলের আইডিতে কিভাবে 7,38,000 লাইক থাকতে পারে সেটাও হয় মেনে নিলাম, কিন্তু এখান থেকে এক বছর আগে যদি এই আইডিটা আমরা সার্চ করে দেখি তখন আমরা দেখতে পাই যে এই আইডিতে 100 লেভেল রয়েছে, আর বর্তমান সময়ে এটাকে দেখা যায় 19 লেভেল। এটা কিভাবে সম্ভব? এইটা ভূতুড়ে আইডি ছাড়া সম্ভবই না। যখন এই আইডিতে 100 লেভেল ছিল তখন এই আইডিতে অনেক অনেক লাইক পড়ছে, যে কারণে এই আইডিতে 7 লাখ প্লাস লাইক রয়েছে। এখন বর্তমান সময়ে 19 লেভেল কিভাবে হয়ে গেল আমি নিজেও জানি না, কারণ এটা একটা ভূতুড়ে আইডি। তো নাম্বার 6, তো নাম্বার 6-এ যে আইডিটি রয়েছে আমরা ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে চলে আসলো এবং আমরা দেখতে পাই 30 দিন ধরে আইডিটি অফলাইন পড়ে রয়েছে। তো আমরা এই আইডির ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পাই অস্থির একটা ড্রেস আপ পরে রয়েছে ক্যারেক্টারটি এবং হাতে একটা অস্থির লেভেলের কাটানার স্কিন রয়েছে। তো এই আইডিতে রয়েছে 15 লেভেল এবং 25,000 প্লাস লাইক রয়েছে। তো এই 25,000 প্লাস লাইক বা 15 লেভেলের তো আর ভূতের আইডি হয় না। তো আমরা নিচের দিকে দেখতে পাই ও রে ভাই রে ভাই, 40,000 প্লাস ব্যাচ কেনা হয়েছে মাত্র এক সিজন। এইটা কিভাবে সম্ভব? এইটা কোনো মতেই সম্ভব না ভাই, এটাও একটা ভূতুড়ে আইডি। বিশ্বাস না হলে তোমরা এই আইডিটির ইউআইডি নিয়ে গেমে গিয়ে সার্চ করে দেখতে পারো। তো নাম্বার 5, তো নাম্বার 5-এ যে আইডিটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই আইডিটি ইউআইডি লেখার সাথে সাথে চলে এসেছে এবং দেখা যাচ্ছে 2 দিন আগে এই আইডিটি অনলাইন ছিল। তো এখন এই আইডির ভিতরে ঢোকা যাক, এখন দেখি যে এই আইডির ভিতরে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। এই অ্যানিমেশনটা এখনো পর্যন্ত আমাদের গেমের ভিতরে আসেনি, তবে এই অ্যানিমেশনটা সে কোথায় পেলো এবং কিভাবে নিয়ে আসলো, কারণ তার ভুতুড়ে আইডি, তার আইডিতে 9 লক্ষ প্লাস লাইক রয়েছে এবং রয়েছে 69 লেভেল এবং দেখতে পাচ্ছ ওরে ভাই রে ভাই বুইয়া পাস এবং সাথে কতগুলো ইলাইট পাস কেনা হয়েছে। এই আইডিটা একটা ভুতুড়ে আইডি, না হলে এতগুলো ব্যাচ একা কিভাবে কিনতে পারে, লক্ষ লক্ষ ডায়মন্ডের ব্যাপার। তোমাদের কাছে কি মনে হয় যে এটা একটা সাধারণ আইডি নাকি ভুতুড়ে আইডি? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ যে আইডিটি রয়েছে তার ইউআইডি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই সেই আইডিটি চলে এসেছে এবং এই আইডি প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখতে পাই অস্থির একটা অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টারটি চলে আসলো এবং দেখতে পাচ্ছ ক্যারেক্টারের ড্রেস আপটা কতটা সুন্দর লাগতেছে। তো এখন আমরা এই আইডির ইউআইডি দেখতে চাই, তখন দেখি সবগুলাই পাপ এবং এই আইডির নামগুলোও দেখি পাপ। এই আইডিতে একবারও হিরোইক মারা নাই, মানে এই আইডিতে একবারও গেম খেলা হয় না। এই আইডির লেভেল দেখতে পাচ্ছ 55, এই আইডি বুয়া পাস ইলাইট পাস দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে যে সব 5 দেওয়া, 5 5 55 করে রেখে দিয়েছে। এটা কিন্তু অতটা সহজ নয়। তাছাড়া স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই আইডি লাইক রয়েছে 27,92,000। কেমনে সম্ভব রে ভাই, এই আইডিতে একবারও হিরোইক মারা হয় না, এত এত লাইক। তাছাড়া ইউআইডি লেভেল নাম বুয়া পাস সবকিছু 5 5 5, কেমনে সম্ভব? এটা একটা ভূতুড়ে আইডি ছাড়া কোনো মতেই সম্ভব না। তো তোমাদের বিশ্বাস না হলে তোমরা এই ইউআইডিটা নিয়ে গেমে গিয়ে সার্চ করে দেখতে পারো। তো নাম্বার 3-তে যে আইডিটি রয়েছে সেই আইডি ইউআইডিতে লিখে সার্চ করে দিলাম এবং আমাদের সামনে আইডিটি চলে আসলো এবং আমরা দেখতে পাচ্ছি যে 21 ঘন্টা আগে আইডিটি অ্যাক্টিভ ছিল এবং আমরা প্রোফাইলের ভিতরে ঢুকিয়ে দেখি অস্থির একটা অ্যানিমেশন দিয়ে চলে আসলো এবং দেখতে পেলাম যে ব্ল্যাক হিপ হপ পরে রয়েছে, মানে সিজন 1-এর প্লেয়ার এইটা। এবং আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি ব্ল্যাক সাকুরা ব্ল্যাক হিপ হপ দেওয়া রয়েছে। তাছাড়া এই সাইডে দেখতে পাচ্ছ লেজেন্ডারি লেজেন্ডারি জামা যেগুলো খুবই রেয়ার সেইগুলো দেওয়া রয়েছে। এই সিজন 1-এর আইডিটির লেভেল হলো 77 এবং এর লাইক রয়েছে 63,000 প্লাস। তো এই আইডিটির কেন ভূতুড়ে আইডির মধ্যে রাখা হলো তার কারণ হলো এখানে দেখতে পাচ্ছ যে যতগুলো ইলাইট পাস আছে সবগুলো ইলাইট পাস 400 করে 400 করে নিয়ে রাখা হয়েছে। এইটা সাধারণ কোনো প্লেয়ার পারবে না, যে কারণে এটাকে ভুতুড়ে আইডির লিস্টে রাখা হলো। তো তোমাদের কাছে কি মনে হয় যে এটা ভুতুড়ে আইডি নাকি একটা সাধারণ প্লেয়ারের আইডি? তো নাম্বার 2তে যে আইডিটি রয়েছে তার ইউআইডি লিখে আমরা সার্চ করে দিলাম এবং আমাদের সামনে এই আইডিটি চলে আসলো এবং এই আইডিটি 30 দিন ধরে অফলাইন রয়েছে। তো এই আইডিটি আমরা এখন ঢুকলাম এবং দেখতে পাচ্ছি যে হোয়াইট কালারের একটি শার্ট পরে রয়েছে এবং এই আইডিটির লেভেল হলো মাত্র 3 এবং এই আইডিতে রয়েছে 12,000 প্লাস লাইক। ওরে ভাই রে ভাই, এই আইডিতে 1 লক্ষ ব্যাজেস কেনা হয়েছে এক সিজনে। এটা কেমনে সম্ভব? 1 লক্ষ ব্যাজের দাম প্রায় 20 লক্ষ ডায়মন্ড। এটা কেমনে সম্ভব? এটা কোনো প্লেয়ারের দ্বারা সম্ভব না। এটা একটা ভুতুড়ে আইডি বলে গণ্য করা হলো, কারণ এক সিজনে কেউ 20 লক্ষ ডায়মন্ড খরচ করতে পারে না, এজন্য এটাকে ভুতুড়ে আইডি বলা হলো। তো তোমাদের বিশ্বাস না হলে তোমরা ইউআইডি নিয়ে গেমে গিয়ে সার্চ করে দেখতে পারো যে এটা সত্যিকারে আছে কিনা। নাম্বার 1-এর ভয়ঙ্কর আইডিটি দেখাবো, তার আগে যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর যারা একদম লাস্ট অব্দি ভিডিওটা দেখছো তারা অবশ্যই 109 লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম লাস্ট অব্দি ভিডিওটা দেখছো। তো চলো 1 নম্বরের সবচেয়ে সেরা আইডিটি দেখা যাক। তো নাম্বার 1-এর সবচেয়ে ভয়ঙ্কর এবং সেরা আইডিটি হলো এইটা এবং এই আইডিতে দেখতে পাচ্ছ গ্র্যান্ড মাস্টার ব্যানার এবং ভিভাসও রয়েছে সাথে এবং এই আইডিটি অ্যাক্টিভ একটা আইডি এবং এই আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম এই আইডি লেভেল 70 এবং 3 লক্ষ প্লাস লাইক। তাছাড়া দেখতে পাচ্ছ 70 লেভেল আর আইডিতে 100 লেভেলের রিমোট। এটা কিভাবে সম্ভব? এটা একটা ভুতুড়ে আইডি ছাড়া কোনো মতেই সম্ভব না।
বলেন কি?
তো তোমাদের বিশ্বাস না হলে তোমরা এখনই এইখান থেকে ইউআইডিটা নাও এবং গেমে গিয়ে ইউআইডিটা সার্চ দিয়ে দেখো, তাহলে সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারবা। তো আজকের এই 10টা আইডির ভিতরে তোমার কাছে কোনটা সবচেয়ে ভয়ঙ্কর আইডি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।